নরসিংদীর পলাশ উপজেলায় ডাঙ্গায় মুঘল আমলের শত বছরের পুরনো জমিদার বাড়ি আজও তার আপন মহিমায় দাঁড়িয়ে আছে। মনোমুগ্ধকর কারুকাজ সমৃদ্ধ প্রকৃতির অপরূপ সাজে সজ্জিত জমিদার বাড়িটি এক নজর দেখার জন্য উপজেলা সহ দেশের অন্যান্য জেলার বিনোদন প্রেমী মানুষ ছুটে আসে এখানে। বাড়িটি কারুকাজ মণ্ডিত শৈল্পিক ছোঁয়া বিনোদন প্রেমীদের পাশাপাশি পর্যটকদের মন আকৃষ্ট করে। চোখ ধাঁধানো জমিদার বাড়িটি নির্মাণ করেন মুঘল আমলের লক্ষণ সাহা নামের এক জমিদার। জমিদার লক্ষণ সাহা এই জমিদার বংশের মূল গোড়াপত্তনকারী। তবে কবে নাগাদ এই জমিদার বংশ এবং জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে তার সঠিক তথ্য জানা যায়নি। তবে কোনো কোনো মতে এই জমিদার বাড়িটি উনিশশো দশ সালের দিকে লক্ষণ সাহা নির্মাণ করেছিলেন। এই জমিদার বংশধররা অন্য জমিদারের আওতাভুক্ত ছোট জমিদার ছিলেন, তবে তাদের কখনো